শুক্রবার জুমার দিনে বিশেষ আমল যেন কখনোই আপনার থেকে ছুটে না যায়। জুমার দিনের আমল আপনার পরিবর্তন ঘটাতে পারে, কেননা জুমার দিন হচ্ছে দোয়া কবুলের দিন, আমল কবুলের দিন। এজন্য এই দিনে বেশি বেশি নেক আমল করার পাশাপাশি তিনটি বিশেষ আমল করুন। এক নম্বর হচ্ছে জুমার দিনে বেশি বেশি আল্লাহর রাসূলের উপর দরুদ শরীফ পাঠ করুন, কেননা নবীজি ইরশাদ করেন, আবু দাউদের 1047 নম্বর hadis বলেন, তোমরা জুমার দিনে আমার উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার কাছে এই দিনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে জুমার দিনে বেশি বেশি খাস দিলে ইস্তেগফার পাঠ করা, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে নেক দিলে তওবা করা, কেননা আবু দাউদের 1048 নম্বর hadis আল্লাহ রাসূল বলেন, জুম্মার দিন 12 ঘন্টার মধ্যে এমন একটি বিশেষ মুহূর্ত রয়েছে যে মুহূর্তে যদি কোনো মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে তাহলে মহান মালিক অবশ্যই তার দোয়া কবুল করবেন। এজন্য জুম্মার দিনে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস দিলে দোয়া করা, খাস দিলে তওবা করা উচিত। এবং নম্বর 3 হচ্ছে জুম্মার দিনের বিশেষ আমল হল সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। 2175 নম্বর hadis আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে ওই ব্যক্তির ঈমানের নূর আগামী জুম্মা পর্যন্ত চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। এছাড়াও অন্য এক hadis নবীজি বলেন, যে ব্যক্তি জুম্মার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্তি লাভ করবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জুম্মার দিনে অধিক পরিমাণে আল্লাহর রাসূলের উপর দরুদ পাঠ করা, জুম্মার দিনে নিজের গুনাহের জন্য খাস দিলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। হে খোদা, আমাদের প্রত্যেককে জুম্মার দিনে এই বিশেষ আমল করার তৌফিক দান করুন। আমিন।